সময় কখন যে কী রূপ দেখাবে আমরা কিন্তু কেউ জানি না, কখনো ভালো কখনো মন্দ। কিন্তু তার মানে এই না যে ভালো বললে শুধু ভালো হবে আর খারাপ বললে শুধু খারাপ হবে। দুটোই কিন্তু সমানভাবে নদীর একুল আর উকুল হয়ে বয়ে চলে। যাই হোক, নিত্যদিনের নিত্য কাজ তো করতেই হবে, বসে থাকলে কে দেখবে বলো? আমার এখানে কেউ দেখার নেই, তোমরা সবাই জানো আমরা চারটে মানুষই এই মহারাষ্ট্রের নাসিকে থাকি। তো এখানে সকাল থেকে রাত কি কি করি তোমরা সবাই জানতে পেরে যাবো আমার ব্লগের মাধ্যমে। তো বন্ধুরা, সবার আগে মেয়েরা চলে গেল স্কুলে, কর্তামশাই চলে গেছে অফিসে। তারপরে যে বাসি কাজগুলো সেগুলো ঝটপট আমি সেরে ফেলি। বেশ দু তিন দিন ধরে সকালবেলার দিকে আমি আর হাঁটতে যেতে পারছি না, কেন কি কিছু সমস্যা হচ্ছে আমার, তাই জন্য আমি যাচ্ছি সেটা বিকালবেলায়। বিকালবেলায় গিয়ে বেশ দেড় থেকে দু ঘন্টা আমি কিন্তু হাঁট হেঁটে আসছি। বিছানা তোলার আগে চাটা বসিয়ে দিয়ে গেছিলাম, চাটা হয়ে গেছে, এবার আগে চাটা খেয়ে নিই। বেশি হয়ে গেল আজকে চা, থাক ঠিক আছে, কোনো ব্যাপার না, পরে খেয়ে নেবো বাকিটা। চা খেয়ে রুটি করবো, ওই জন্য সকালে রুটি করেছি, এইগুলো আর উঠাইনি। কি নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আমি খুব সুন্দরভাবে অনেক কাজ এক মানে কিছুক্ষণের মধ্যে আমি করে ফেলতে পারতাম, কিন্তু এখন সত্যি কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। কেন যেটা হঠাৎ করে হলো জানি না, কিন্তু এটাই মানুষের জীবনে কোনো কিছু বলে আসে না। তাই আশা রাখছি যেভাবে এত আমাকে সাপোর্ট করে চলেছ সেভাবে আমাকে সাপোর্ট করে যেও, কেন কি তোমাদের সাপোর্ট সহযোগিতা ছাড়া সম্ভবই না এগানো। সকালবেলারই আটাটা মাখা ছিল, আর রুটি করিনি, ওই শুধু যে কটা দরকার ছিল সেই কটা তিনজনকে দিয়ে দিয়েছিলাম টিফিনে। বাকি এখন যে আটাটুকু মাখা আছে ওই কটা রুটি করে ফেলি, একেবারে রেখে দিই রুটি করে, তাহলে রুটি করার সমস্যাটা আমার আর পরে হবে না। আর এখন আমাকে মোটামুটিভাবে অনেক কিছুর ব্যালেন্স করে চলতেই হবে, এটাই বাস্তব কথা। ওই জন্য ভাবছি যে কিছুদিন একটু ডায়েট কন্ট্রোল করি, তারপরে আবার ব্লাড টেস্ট করে দেখব কি হচ্ছে আর কি হচ্ছে না। তা ওই জন্য আজকে আজকের থেকে ভাবছি যে রুটিটাই বেশি পরিমাণে আমি খাবো, ভাতটা খাবো খুব কমই খাবো। যাই হোক, রুটি কিন্তু আমি বেশ ভালোই পারি, একদম খারাপ পারি না, দেখলে তোমরা অবশ্য বুঝতেই পেরে যাচ্ছ। বিয়ের আগে কিন্তু রুটি জিনিসটা এরকম আমি পছন্দই করতাম না, শুধু শরীরটা খারাপ হলে তখন খেতাম, কিন্তু এখন তো নাসিকে এসে রুটি কিন্তু আমার বেশ ভালো লাগে। আর তার সাথে যদি একটু অন্য রকমের তরকারি হয় তাহলে তো কথাই নেই।
রুটিটা করবো বলে এটা খুলে রেখে দিয়েছিলাম, কেন কি এটা পরে না রুটি করতে পারছিলাম না। এটা পরেও তো কাজ করতে অসুবিধা, কিন্তু কি করবো বলো, এখন বিপদে পড়লে তো করতেই হবে সবকিছু।
যাই হোক, এবার ফটাফট ভেবে নিই কী রান্না করব। মাথাতে আসলো ফুলকপি আছে আর তার সাথে ডিমও ঘরে আছে, ডিম দিয়ে ফুলকপি দিয়ে একটু রান্না করে নিই। অনেক দিন হয়ে গেছে ফুলকপি আলু ডিমটা না খাওয়া হচ্ছে না, আর খেতে কিন্তু শীতকালে বেশ ভালো লাগলে। তোমরা কে কে ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে ভালো খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আমি কিন্তু বন্ধুরা একদম দুবেলা রান্না এখনই করে রাখছি। হ্যাঁ, দুবেলা রান্না মানে শুধু তো এইটা দিয়ে হবে না, এর সাথে ভাবছি অন্য আর একটা কিছু করব, কিন্তু কি করব সেটা পরে দেখছি। আগে তার সাথে সাথে একটু টুকটাক কাজবাজ করে নিই, তারপরে আবার যাব রান্নাঘরে। কেন কি একটানা রান্নাঘরের কাজ করতে না আমার ভালো লাগে না। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে Bandana daily blog and short দিদিভাই। দিদিভাই লিখেছে আমাকে যে প্রতিদিন তোমার ব্লগগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্টস করছো তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দ্বিতীয় কমেন্টস লিখেছে হর্ষাদ প্রজাপতি ফ্রেন্ড। ফ্রেন্ড লিখেছে যে বন্ধু তোমার হাতে কি হয়েছে? আমার হাতে একটু অসুবিধা হয়েছে, যার জন্য দেখতেই পাচ্ছ আমার হাতে নিকাব পরা আছে। দেখা যাক কবে ঠিক হয়, আশা রাখছি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। কিন্তু তুমি যে ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্টস করেছো হর্ষাদ ফ্রেন্ড, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করেছে প্রত্যেককে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সকালের কাজবাজ কিন্তু কম হয় না, সেটা আমরা করি আর না করি যাই হোক না কেন, কম করি আর বেশি করি, যেটাই করি না কেন টুকটাকভাবে কিন্তু করে যেতেই হয়। বসে থাকা তো আমার পক্ষে একদমই অসম্ভব, আমি না বসে থাকতেই পারি না, চুপচাপ কী বসে থাকবো, আমার নিজেরই যেন বোর লাগে। আলু আর ফুলকপি কিন্তু আমি কেটে নিয়েছি, আর যে ফুলকপিগুলো সেগুলো একটুখানি নুন জলে কিন্তু আমি গরম করে নিয়েছি, নাহলে কিন্তু এই শীতের জিনিস ফুলকপি হোক বাঁধাকপি হোক কেমন যেন একটা কেমন গন্ধ বেরায়। ওই জন্য আমি ফুলকপি বাঁধাকপি সবসময় একটু নুন জলে একটু গরম করেই কিন্তু গরম করব, শুধু উষ্ণ জলে, ফুটাবো না কিন্তু বন্ধুরা, তাহলে সবজি খারাপ হয়ে যাবে।
আজ একটু উচ্ছেও ভাজবো, বেশ কড়া করে ভাজবো, কিন্তু আজকে উচ্ছের মধ্যে কিন্তু আলু দেবো না, শুধু উচ্ছে।
নুন হলুদ মাখিয়ে ফুলকপি আর আলুকে কিন্তু আমি হালকাভাবে ভেজে নিলাম, বেশি কিন্তু ভাজিনি আর ডিপ ফ্রাইও করিনি, একটুখানি তেলে আমি ভেজে নিয়েছি, বেশ খেতেও ভালো লাগবে তাহলে।
কিন্তু দেখেছো তোমরা কুকারে কিন্তু ডিম দিই সবসময়, একটা ডিমও কিন্তু ফাটেনি, মানে নষ্ট হয়নি, যে কটা ছিল সে কটা। অনেকে আমাকে বলে যে দিদিভাই তুমি কি করে কুকারের মধ্যে ডিম সিদ্ধ করো, ডিম ফেটে যায় না? এক ফোঁটাও কিন্তু ডিম ফাটে না। কিন্তু ডিম সিদ্ধ করার আগে তোমাদের টিপস দিচ্ছি, অবশ্যই জলের মধ্যে, যখন জলেই তো ডিম সিদ্ধ হবে, জলের মধ্যে কিন্তু একটু নুন দিও।
ডিম সিদ্ধ করার পরে আমি কিন্তু প্রত্যেকটা ডিম কিন্তু একটু একটু করে চিড়ে দিই, তাহলে ওর ভেতরে নুন হলুদও ঢুকবে, বেশ একটা ভাজা ভাজা গন্ধ থাকবে, আর তার মধ্যে মশলাও ঢুকে যাবে। না হলে কিন্তু পনির আর ডিমের কোনো নিজস্ব টেস্ট হয় না। ওটাগুলোকে টেস্ট করার জন্য বিভিন্ন ধরনের মশলা হোক যাই হোক আমরা যাই দিই না কেন, একটু যদি চিড়ে চিড়ে দিই তাহলে কিন্তু তার ভেতরে খুব সুন্দর একটা টেস্ট মানে টেস্ট যোগ হয়ে যায়। আর তার সাথে সাথে করে নিলাম পেঁয়াজ আদা রসুনের পেস্ট, বেশ খানিকটা করে নিয়েছি, যতটুকু লাগবে লাগবে, বাকিটা দেখো একটা ডাব্বা ভরে কিন্তু আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তাহলে আমার দুই তিন দিন আর কিন্তু মশলা করতে হবে না, একটা নিশ্চিন্ত আমি হয়ে যাই। রান্নাঘরের কাজ চলছে, সাথে সাথে চলে আসলাম আমি বিছানাটা তুলতে। সকাল দিয়ে এখনও বিছানা তুলিনি, সময়ই পাইনি। তখন এসেছে আমার এক বান্ধবীর ফোন। ওই যে সকালবেলায় সবাই একটু হাঁটতে যখন বেরায় এদিক ওদিক আমরা একটু গল্প করি, আমি আর আজকে হাঁটতে যাইনি, ওই জন্য ফোনটা কিন্তু ঠিক চলে এসেছে। কি করছি কি করছি না, চা খেয়েছি কি না, সেসবের কিন্তু গল্প। দেখো আমার হাতে কিন্তু ফোন কিন্তু লেগেই আছে, তার সাথে সাথে আর এক হাত দিয়ে কিন্তু কাজ করে চলেছি।
ফুলকপি ডিম হয়ে রেডি, কিন্তু ঝোল ঝোল রেখেছি, যেহেতু তিতো মানে উচ্ছে ভাজা করেছি, উচ্ছে ভাজা তো আমার মেয়েরা খাবে না জানি, ডিমের ঝোলটা দিয়ে তাও খাওয়া হবে, আর পাচ্ছি না বন্ধুরা, এটাই সব থেকে বাস্তব কথা।
আমি কিন্তু বন্ধুরা এখনও ভাত বসাইনি, ভাতটা এখন না আরেকটু পরে বসাবো। প্রথমে রান্নাঘরটি একটু হালকা ফুলকা পরিষ্কার করে নিই, তারপরে বসাবো। আর আজকে তো হাঁড়িতে করবো না, আতপ চাল করবো, কুকারেই করে নেবো, একটা সিটিতে হয়ে যাবে। আর নাসিকের আতপ চাল কিন্তু এক ধরনের না, বিভিন্ন ধরনের হয়, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি আতপ চাল কোনো সময় কড়াইতে মানে হাঁড়িতে করি না, আমি সবসময় কুকারেই করি, আমারও কিন্তু বেশ ভালো লাগে। আর এই দেখো এবার আমি কি করতে বসলাম, সকালবেলার থেকে না আমি জল খেতেই ভুলে গেছিলাম, এখন মনে পড়লো আমার জল খাওয়ার কথা। চিন্তা করতে পারো কতটা সময় চলে গেছে, মানে মাঝে মাঝে না মাথা ঠিক থাকে না, ওই জন্য জলটাও খেয়ে নিলাম আর চালটাও ধোয়া হয়ে গেল, ফটাফট কুকারেও বসিয়ে দিলাম। শীতও তো পড়েছে নাসিকে প্রচণ্ড, ওই জন্য জল খাওয়ার কথাটা ভুলে গেছিলাম, এটাই হলো বাস্তব কথা। তো ওইদিকে দেখো রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, যেখানে যা নোংরাপত্র ছিল জঞ্জাল ছিল সেগুলো সব টুকটুক করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। হাত যাই হোক না কেন, নিজের যদি মনের ইচ্ছা থাকে তাহলে কেউ কিছু করতে পারবে না, এটাই সবথেকে বড় কথা। আর যদি নিজের ইচ্ছা না থাকে তাহলে কোনো অজুহাতও কিন্তু খাটে না। আর আমি যে বসে থাকতে পারি না, তোমরা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আমাকে দেখে জানতে পেরে যাও। জানি না কেন ছোটোবেলা থেকেই আমি এরকম এক জায়গায় বসে থাকা আমার খুব একটা পছন্দ হয় না। তাই এই পাপোশগুলোকে সকালবেলায় দিয়েছিলাম বাইরে, রোদ তো হয় না, তবুও হাওয়াতে একটু বেশ গন্ধগুলো কেটে যায় আর ভালোও লাগে। তা মোটামুটি বন্ধুরা আমার সব কাজ শেষ।
সব কাজ করার পরে বসে থাকলে শান্তি লাগে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।